মা বাবা দুনিয়াতে এত বড় যে আল্লাহর পরে যার কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর পরেই দুইজন মানুষের কথা আল্লাহ বলেছেন, সেটা কি? মা বাবা। আল্লাহর কথার পরপর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দুজন মানুষ যারা আপনার জন্য এত কষ্ট করলেন, এত চেষ্টা করলেন, এই দুইজন মানুষ আপনার কাছে কি চায়, কি আশা করে? সেটা হলো, আপনি যখন বার্ধক্য উপনীত হবেন, আপনার সন্তান সন্ততি, আপনার নাতি পুতি আপনাকে একটু সেবা করবে, আদর করবে, সোহাগ করবে। এটাই তো সুন্দর জীবন, ঠিক কিনা বলেন? এই সুন্দর জীবন থেকে ইউরোপিয়ান মানুষগুলি, পশ্চিমা জগৎ বঞ্চিত, নাউজুবিল্লাহ বলেন, পশ্চিমা জগৎ বঞ্চিত। ওদের লাইফ বলতে হিমসেলফ, শুধু নিজে, নিজেকে নিয়ে তারা চিন্তা করে। এদের পরিবার বলতে, পরিবারের বন্ধন বলতে কিছুই নেই। সন্তানকে ওনারা শাসন করতে পারে না, সন্তানকে বাধ্য করতে পারে না, নিজের স্ত্রীকে বাধ্য করতে পারে না। এরকম মুক্ত, এত বেশি স্বাধীন, যে স্বাধীনতার কারণে নিজে পরাধীন, নাউজুবিল্লাহ বলেন। একদম বাস্তব কথা বলতেছি। এই জন্য এই মানুষগুলির আশ্রয়স্থল হইল বার্ধক্য বয়সে বৃদ্ধাশ্রম আর একটা কুকুর, নাউজুবিল্লাহ। ওনার জীবনসঙ্গী হইল কি? একটা কুকুর। ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক, মহিলা হোক, শেষ বয়সে একটা পাতি, একটা কি? কুকুর। আপনারা কয়দিন আগে পেপারে দেখেছেন, এই বছরে সবচাইতে বেশি মানুষ যারা আত্মহত্যা করছে, যারা মৃত্যুর সময় কেউ পাশে ছিল না, মরে গেছে কখন সে সেটাও জানে না, মরে যাওয়ার পর, পচে যাওয়ার পর, গলে যাওয়ার পর যখন দুর্গন্ধ বের হচ্ছে, তখন সরকারের বিশেষ এজেন্সি এসে যাদের লাশ পুড়িয়েছে, সেই দেশটার নাম হইল জাপান। নাউজুবিল্লাহ বলেন। প্রযুক্তিতে কোথায়? আকাশচুম্বী, এত প্রযুক্তির অধিকারী, টাকার অধিকারী, এই দেশের বৃদ্ধরা সবচাইতে বেশি অসহায়। বৃদ্ধ বয়সে পাশে কেউ থাকে না, একটা কুকুর থাকে, নিজে পাক করে, নিজে সব কিছু। এক সময় বিছানা থেকে আর উঠতে পারে না, বের হইতে পারে না, কখন যে মারা গেছে সেটাও জানে না। যাওয়ার আগে কয়েক বছর আগে থেকেই একটা চুক্তি করে কোনো ফার্মের সাথে, কোনো একটা সংস্থার সাথে, আমি মরে গেলে আমার লাশটা পুড়িয়ে ফেলিও। তো এখন উনি বলতে পারে না যে আমি মরে গেছি, মরার পর কি বলতে পারবে মরে গেছি? তখন কি হয়, অনেক সময় মরে, গলে যায়, পচে যায়, গন্ধ বের হয়, ওই সংস্থা এসে পুড়াই ফেলে। নাউজুবিল্লাহ বলেন। এটা কি জীবন?
এই সমস্ত টাকার দরকার আছে, প্রযুক্তির দরকার আছে, যেখানে আপনার বৃদ্ধ বয়সে পাশে কেউ থাকবে না। তো বৃদ্ধ বয়সে কেউ থাকুক, যদি চান আপনার সন্তানকে ভালো যুবক আসহাবে কাহাফ বানাইতে হবে, ঠিক কিনা বলেন? যে আসহাবে কাহাফের সাথে যেই কুকুর ছিল, সেই কুকুরকেও আল্লাহ স্মরণ করছে। সুবহানাল্লাহ বিহামদিহি। ঠিক আছে না? ভালো মানুষের সান্নিধ্য বলতে একটা কথা।